আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে Akh Kivabe Katte Hoy এটা সুন্দরভাবে দেখিয়ে দিব। বাচ্চারা বা বয়স্করা যারা দাঁতের সমস্যার কারণে আখ খেতে পারেন না, তাদের জন্য ভিডিওটা উপকারী হবে ইনশাআল্লাহ। প্রথমে আখটাকে আমরা ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে। আখে অনেক কাদামাটি, বালি, ময়লা এগুলো থাকে, সো আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। এবার একটা ধারালো চাকুর সাহায্যে বা ছুরির সাহায্যে এর অগ্রভাগ কেটে নিব সমান করে। এবার এটার মাঝখানে দুইটা টুকরো করে নিব। আমি আপনাদেরকে দুইভাবে এটা পরিষ্কার করা দেখাবো। আপনারা একটু সাবধানে ছুরিটা ইউজ করবেন, এভাবে চাপ দিলেই ভেঙে যাবে। এখন আমরা এর উপরের ভাগ থেকে আখটার উপরের ভাগ থেকে সাবধানে ছোবলাগুলো এভাবে ছাড়িয়ে নিব। প্রথম প্রথম আপনাদের কাজটা একটু কষ্ট মনে হতে পারে, একদিন প্র্যাকটিস করলে আপনাদের আয়ত্তে চলে আসবে। এবং অবশ্যই ছোট বাচ্চারা এটা ফলো করবেন না, বাসার যারা বড় আছে তাদেরকে দিয়ে এটা করাবেন, কারণ ছোট বাচ্চারা এভাবে ছুরি হ্যান্ডেল করতে পারবে না, সে আখ খেতে গিয়ে হাত কেটে ফেলবে। ছুরিটা একটু যা কোনোভাবেই কাম্য নয়, ভারী ছুরি হলে সুবিধা হয়, তাহলে অত প্রেশার দিতে হয় না, ছুরির ওজনে অনেক কাজ হয়ে যায়। সো আমার কাছে এটাই ছিল, এই ছুরিটাই আমি এটা ইউজ করেছি। আপনারা আপনাদের সুবিধা মতো ছুরি ইউজ করবেন।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।